আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার আদিয়াবাদ ইউনিয়নের আদিয়াবাদ গ্রামের দরগাবাড়ির ঈদগাহ মাঠে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে ঈদগার যে নামাজের জায়গা করা হয়েছে, এ জায়গাটা দেখা যাচ্ছে আমার পিছনে। আর আমি আপনাদেরকে এটা ড্রোনের মাধ্যমে উপর থেকে দেখাবো কিরকম দেখা যায়। তাহলে দেখতে থাকুন এই ভিডিওটা। এটা হচ্ছে আদিয়াবাদ দরগাবাড়ির ঈদগাহ মাঠ। আদিয়াবাদ দরগাবাড়ির ঈদগাহ মাঠে আমি আছি। অনেক সুন্দর একটি জায়গা গ্রামের, অনেক সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে। এর পিছনে আছে, আমার পিছনে যে জায়গাটা, এটা হচ্ছে গিয়া কবরস্থান। দরগাবাড়ির ঈদগাহ মাঠের পাশে ঈদগার যে মাঠ, এই মাঠের পাশেই কবরস্থান আদিয়াবাদের গ্রামের।
আমি আপনাদেরকে দেখাচ্ছি ড্রোনের মাধ্যমে উপর থেকে নরসিংদী জেলার রায়পুরা উপজেলার আদিয়াবাদ ইউনিয়নের আদিয়াবাদ গ্রামের আদিয়াবাদ দরগাবাড়ির ঈদগাহ মাঠ। আপনারা দেখতে পাচ্ছেন ড্রোনের মাধ্যমে উপর থেকে অনেক সুন্দর সবুজ ঘেরা দরগাবাড়ির ঈদগাহ মাঠ। আদিয়াবাদের গ্রামের মানুষ ঈদের সময় ঈদের জামাত আদায় করার জন্য এই দরগাবাড়ির ঈদগাহ মাঠে একসাথে জড়ো হয়ে ঈদের নামাজ আদায় করেন এই দরগাবাড়ির ঈদগাহ মাঠে।